আলহামদুলিল্লাহ, বরবটি চারা যেগুলো আনা হয়েছিল এগুলোর বয়স মোটামুটি 20 দিনের মতো হয়ে গেছে। তো এখন এটার উপরে যদি মাচা তৈরি করে দেই তাহলে খুব সুন্দর ফলন আসবে আর বরবটি চারাগুলো উপর দিকে উঠে আসবে। যারা বাড়ির উঠানে অল্প স্বল্প পরিমাণে নিজেদের খাওয়ার জন্য বা শখ করে অল্প করে চারা লাগান বা সবজি চাষ করতে চান তাদের জন্য আসলে বরবটিটা বেস্ট। আমিও অনেক চিন্তা ভাবনা করে গুগল করে সার্চ করে বের করছি যে বরবটি আসলে ফলন পাইতে খুব বেশি সময় লাগে না, মাত্র 1.5 মাসের মধ্যে কিন্তু ফলন পাওয়া যায়। আর এই কারণেই আমি বরবটিটাকে বাছাই করে নিছি। তো আজকে আমি আগে কি করলাম, এখানে দুইটা খুঁটি গেড়ে নিছি। বড় বড় খুঁটি গেড়ে নেওয়ার পর তারপরে আমি এখানে নেট দিয়ে দিব আর কি, উপরে নেট দিয়ে দিব। মাচা তৈরি করার জন্য এভাবে নেট হচ্ছে সব থেকে সহজ একটা মাধ্যম, এটাতে খুব বেশি পরিশ্রম করতে হয় না আর বাজারে সচরাচর কিনতেই পাওয়া যায়। তো এইভাবে আমি নেট করে দিছি, এতে করে কিন্তু আমার খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেল আর আমার জন্য সহজও হয়েছে। খুব সকাল সকাল আমি কাজটা শুরু করছিলাম, তখন এখানে রোদ ছিল না, তো কাজ করতে করতে অলরেডি রোদও চলে আসছে আর আমার কাজও শেষ হয়েছে। তো আপনারাই বলেন কেমন হয়েছে এটা।